রাইস কুকারে সাধারণত আমরা ভাতটাই কিন্তু বেশি রান্না করে থাকি, কিন্তু ভাতের পাশাপাশি অনেক কিছু কিন্তু রান্না করা যায়, যেমন পোলাও, চিকেন কারি, বিরিয়ানি সব কিছুই। আজকে আমি আপনাদেরকে দেখাবো রাইস কুকারে কিভাবে ঝরঝরে পোলাও রান্না করতে হয়। এই জন্য এখানে চিনি গুঁড়া যে পোলাওয়ের চাল আছে সেটা আমি নিয়ে নিয়েছি। প্রায় 4 কাপের মতো আমি পোলাওয়ের চাল ধুয়ে নিয়ে নিয়েছি। একটা রাইস কুকারের প্যান আমি নিয়ে নিয়েছি। রাইস কুকার প্যানটা আমি বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম হাফ কাপের মতো সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দেবো দুটো তেজপাতা, সাথে দিয়ে দেব 3-4টার মতো দারচিনি আর 4-5টার মতো এলাচ। এলাচগুলোকে কিন্তু আমি মাঝখান থেকে ভেঙে দিয়েছি। এই দারচিনি আর এলাচ তেলের মধ্যে হালকা একটু ভেজে নেব। যখন দেখবেন সুন্দর একটা স্মেল চলে আসছে তখন এখানে আমি দিয়ে দেব আদা বাটা। আমি 2 টেবিল চামচের মতো আদা বাটা দিয়ে দিয়েছি। চাল নিয়েছি 4 কাপ আর আদা বাটা দিলাম 2 টেবিল চামচ। এখন সব কিছু আমি একটু খুব ভালো করে ভেজে নেব। যখন দেখবেন সুন্দর একটা স্মেল চলে এসছে তখন বুঝবেন যে আদাটা ভাজা হয়ে গেছে। আদাটা খুব একটা বেশি ভাজবো না, তাতে করে কিন্তু পোলাওটা সাদা হবে না। এখন যে পোলাওয়ের চালগুলো আমরা অলরেডি ধুয়ে রেখেছিলাম সেই চালগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আমি যখনই কোনো ভিডিও আমার চ্যানেলে আপলোড করব আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। এখন এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি পোলাওয়ের চালটাকে খুব ভালো করে ভেজে নেব। একটু খেয়াল রাখবেন নিচে যেন লেগে না যায়, এজন্য চামচ দিয়ে এভাবে সুন্দর করে পোলাওয়ের চালগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। 10 মিনিটের মতো চালগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। যখন চালগুলো ভাজা হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দিলাম জল। আমি চাল নিয়েছিলাম 4 কাপ আর জল দিলাম 7.75 কাপ, অর্থাৎ 7.5 কাপ। একটুখানি কম দিতে হবে, তাহলে কিন্তু পোলাওটা খুব বেশি ঝরঝরে হবে। আমি কিন্তু এখানে কোনো গরম জল ব্যবহার করিনি, আমি নর্মাল যে ঠান্ডা জল আছে সেই জলটাই আমি এখানে দিয়েছি। দিয়ে পোলাওয়ের চালটাকে খুব ভালো করে মিক্সড করে দিচ্ছি। অনেকেই ভাবেন যে রাইস কুকার সাধারণত ভাতটাই বেশি রান্না করা হয় বা ভাতই রান্না করা যায়, কিন্তু ভাতের পাশাপাশি কিন্তু সব ধরনের আইটেম করা যায়। আমি স্টেপ বাই স্টেপ আমার চ্যানেলে সেগুলো আপনাদের জন্য আপলোড করে দেব। এখন একটু চিনি দিয়ে দিচ্ছি, কারণ পোলাও একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। চিনিটা একটু পরিমাণ মতো দিবেন। চিনি দিয়েও আমি খুব ভালো করে পোলাওটাকে মিক্সড করে দিচ্ছি।
এই রাইস কুকারে রান্না করার একটা সুবিধা হচ্ছে, আপনি যদি জলের মাপটা ঠিক রাখতে পারেন, এটা কিন্তু খুব অল্প সময়ে রান্নাটা হয়ে যায়, প্রায় 10 মিনিটের মতো সময় লাগে। এমনিও পোলাও রান্না করতে বেশি একটা সময় লাগে না, কিন্তু আমার কাছে রাইস কুকারে পোলাও রান্না করাটা একটু বেশি ইজি লাগে। দেখা যায় একদম ঝরঝরে একটা পোলাও হয়ে যায়। অনেক সময় কিন্তু বাসায় গ্যাস থাকে না, আপনারা রাইস কুকারে এভাবে একদম ঝরঝরে একটা পারফেক্ট পোলাও তৈরি করে নিতে পারবেন। কেউ বুঝবেই না যে এটা আপনি রাইস কুকারে রান্না করেছেন। আমি রাইস কুকারে কিন্তু খিচুড়িও রান্না করেছি এবং চিকেন বিরিয়ানিও রান্না করে দেখেছি, সেগুলো খুব ভালো হয়। আমি প্রত্যেকটা ভিডিওই আমার চ্যানেলে আপনাদের জন্য আপলোড করে দেব। যারা রাইস কুকারে রান্না করতে পারেন তারা তো পারেনি, যারা জানেন না তারা আমার এই ভিডিওগুলো দেখে খুব সহজে রাইস কুকারে আপনারা রান্নাটা করে নিতে পারবেন। আমি কিন্তু পোলাওটা বসিয়ে দিয়েছি এবং জলের মাপটা একদম ঠিক দিয়ে দিয়েছি। আমার পোলাওটা কিন্তু রান্না হচ্ছে, দেখুন। আর পোলাও রান্নার সময় একটা জিনিস খেয়াল করবেন, যাতে করে পোলাওটা যখন দমে বসাবেন তার আগে লবণ এবং চিনি এটা একটু টেস্ট করে দেখবেন। আমি অফ ক্যামেরায় টেস্ট করে দেখেছি, আমার সব কিছু একদম পারফেক্ট আছে। যদি মনে করেন একটু মিষ্টি বা লবণ লাগবে, সেই ক্ষেত্রে এই সময় আপনারা দিয়ে দেবেন। আর যদি কেউ ঘি ভালোবাসেন তাহলে কিন্তু একটুখানি ঘি এই পোলাওয়ের মধ্যে দিয়ে দিতে পারেন। তবে আজকে আমি শুধু সাদা তেল দিয়ে পোলাওটা রান্না করেছি। অনেকে ঘি এতটা পছন্দ করে না। এই পোলাওটা খুব ঝরঝরে হবে, আপনারা দেখবেন। অনেকেই ভাবেন যে রাইস কুকারে পোলাও রান্না করলে হয়তো ঝরঝরে হবে না। আসলে আপনি যদি জলের মাপটা ঠিক রাখতে পারেন, সেটা আপনি নর্মাল গ্যাসের চুলায় রান্না করেন বা লাকড়ির চুলায় বা রাইস কুকারে, যেটাতেই রান্না করেন না কেন, পোলাও একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। আমার পোলাওটা যখন অনেকটাই হয়ে আসবে তখন আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমি কাঁচামরিচগুলো একটু চিড়ে দিয়েছি, তাতে করে একটু ঝালটাও বের হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 15 মিনিট। হয়ে গেছে আমার 15 মিনিট। আমি ঢাকনা তুলে একটু চেক করে দেখব। দেখুন আমার পোলাওটা কিন্তু অনেকটাই হয়ে এসছে, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ হয়নি। এখন আমি খুব ভালো করে মিক্সড করে দিচ্ছি। পোলাওয়ার চালটাকে কিন্তু অবশ্যই ভালো করে মিক্সড করে দিতে হবে। মিক্সড করে আমি আরও 10 মিনিট এটাকে একদম দমে বসিয়ে দিয়েছি। 10 মিনিট কিন্তু খুলবেন না কোনোভাবে। হয়ে গেছে 10 মিনিট। এখন ঢাকনাটা খুলে আমি একটু চেক করবো, আর সাথে আপনারাও দেখবেন যে পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। দেখুন, আশা করি ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারছেন পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। গরম অবস্থাতে যদি এতটা ঝরঝরে থাকে, সেটা ঠান্ডা হলে কতটা ঝরঝরে হয়ে যাবে আপনারা বুঝতেই পারছেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে।